Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে মা বড় না বউ বড় সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 26শে জুন 2009 সালে। মা বড় না বউ বড় সিনেমাতে অভিনয় করেছেন আমিন খান, নিপুণ, রাজ্জাক, আলিরাজ, ডলিজুর, কাজী হায়াত, কাবিলা নাসরিন, মিশা সওদাগর সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে তোমার প্রেমের পাগল শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমার প্রেমের পাগল আমি, আমার প্রাণের প্রাণ যে তুমি, তুমি ছাড়া বাঁচা যায় না।
এই সিনেমায় আমার বুকের ভিটা শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে, এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার বুকের ভিটায় ঘর বানাইয়া থাইকো চিরকাল, পরাণ পাখি রে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে বড়লোকের দশদিন গরীবের একদিন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1 অক্টোবর 2010 সালে। বড়লোকের দশদিন গরীবের একদিন সিনেমাতে অভিনয় করেছেন মারুফ, সাহারা, নীরব, নিপুণ, কাজী হায়াত, সুচরিতা, রেহানা জলি, কাবিলা নাসরিন, মিশা সওদাগর, সাদেক বাচ্চু সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে ভালোবাসি বলো তুমি শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ভালোবাসি বলো তুমি যতবার, আমি যেন প্রেমে পড়ি ততবার।
এই সিনেমাতে আলো ছায়াতে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে, এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আলো ছায়া এই রাতে তুমি ছাড়া কেউ নেই সাথে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে বিধাতা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 20শে জানুয়ারি 1989 সালে। বিধাতা সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, ইলিয়াস কাঞ্চন, অঞ্জনা, ওয়াসিম, সুচরিতা, আনোয়ার হোসেন, শওকত আকবর, রাজ সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে নাগিন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 5ই ডিসেম্বর 1980 সালে। নাগিন সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, সুচরিতা, নূতন, গোলাম মোস্তফা, নারায়ণ চক্রবর্তী, শওকত আকবর, বাবর, রাজ, মাস্টার শাকিল সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে মাসুম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2রা আগস্ট 1981 সালে ঈদুল ফিতরে। মাসুম সিনেমাতে অভিনয় করেছেন ফারুক, অঞ্জনা, শওকত আকবর, সুমিতা, সাইফুদ্দিন, টেলিসামাদ, মায়া হাজারিকা, মতি, আনোয়ারা সহ আরও অনেকে। সিনেমায় লজ্জা শিরোনামের একটি অসাধারণ টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ছিটিকি লজ্জা মরি কি লজ্জা শরমে পা চলে না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে চাঁদের আলো সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 31শে জুলাই 1992 সালে। চাঁদের আলো সিনেমাতে অভিনয় করেছেন ওমর সানি, মুক্তি, রেবেকা আনোয়ারা, দিলদার, ববি, আক্তার হোসেন, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে প্রেমের নামে মিথ্যে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেমের নামে মিথ্যে বলো না, প্রথম প্রেমে লজ্জা পাবে।
এই সিনেমায় চাঁদের আলো শিরোনামের একটি অসাধারণ টাইটেল ট্র্যাক রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
এই সিনেমায় ছুঁয়ো না ছুঁয়ো না শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ছুঁয়ো না ছুঁয়ো না পায়ে পড়ে, দুষ্টু হাওয়া জ্বালায় মোরে কি যে করে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে বউ শাশুড়ি সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 30শে ডিসেম্বর 1988 সালে। বউ শাশুড়ি সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, ইলিয়াস কাঞ্চন, রানী, মিঠুন, টেলিসামাদ, মিনুর রহমান, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে স্ত্রীর পাওনা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1 নভেম্বর 1991 সালে। স্ত্রীর পাওনা সিনেমাতে অভিনয় করেছেন শাবানা আলমগীর, ইলিয়াস কাঞ্চন, দিতি, নূতন, রাজীব, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় ভালোবেসে কাছে এসে শিরোনামের একটি অসাধারণ টাচি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ভালোবেসে কাছে এসে করেছো আপন,
স্বপ্ন হয়ে মনকে ছুঁয়ে ভরেছ না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে এতিম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 16 মে 1980 সালে। এতিম সিনেমাতে অভিনয় করেছেন ববিতা ফারুক, আনোয়ার হোসেন, সুমিতা, শওকত আকবর, আনোয়ারা, টেলিসামাদ, মতি, এটিএম শামসুজ্জামান, মাস্টার শাকিল সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে প্রেমের মরা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেমের মারা দিন দুপুরে এমনি করে মারে।
এই সিনেমায় তোমারও চরণতলে শিরোনামের আরেকটি সফট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ওই চরণ তলে যেন গো
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। শেখ নজরুল ইসলাম পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় ১ নম্বর স্থানে রয়েছে নদের চাঁদ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 23শে মার্চ 1979 সালে। নদের চাঁদ সিনেমাতে অভিনয় করেছেন ফারুক, সুচরিতা, আনোয়ারা, সুমিতা, খলিল, রোশন জামিল, টেলিসামার, শওকত আকবর, সাইফুদ্দিন, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে কার হাতে যে খুন হইলাম শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
হাতে যে খুন হইলাম কইতে যদি পারিতাম সাত
এই সিনেমায় দয়াল কি সুখ তুমি পাও শিরোনামের একটি অসাধারণ জীবনধর্মী গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই। চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
কি সুখ তুমি পাও, সুখের ঘরে আগুন দাও।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।